উত্তরকন্যা অভিযানে পুলিশি বর্বরোচিত আক্রমণের বিরুদ্ধে ডিওয়াইএফআই বারুইপুর পশ্চিম লোকাল কমিটির ডাকে ধিক্কার মিছিল হয় গতকাল বারুইপুর রেলগেট পেট্রোল পাম্প থেকে রাসমাঠ পর্যন্ত। এই মিছিলের নেতৃত্ব দেন লাহেক আলী। তিনি কি বলছেন এই মিছিল সম্বন্ধে এবং উত্তরকন্যাতে কি ঘটনা ঘটেছে, কেন বা তার জন্যে এই মিছিল সম্পূর্ণ আমরা শুনে নেব লায়েক আলীর মুখ থেকে। বারুইপুর থেকে জামাল উদ্দিন সর্দারের রিপোর্ট, বাহাত্তর ঘন্টা ও বারুইপুর নিউজ।
আপনারা জানেন গোটা রাজ্যে কাজের হাহাকার, এক কোটি পরিযায়ী শ্রমিকের কাজ নেই, গোটা বাংলায় শিল্প নেই। গতকাল আঠাশে ফেব্রুয়ারি ছিল কাজের দাবি দিবস, বেকার বিরোধী দিবস। এই বেকার বিরোধী দিবসে আমাদের ডিওয়াইএফআই রাজ্য কমিটির ডাকে উত্তরকন্যা অভিযান ছিল। পুলিশের পারমিশন থাকা সত্ত্বেও উত্তরকন্যা অভিযানে পুলিশ যখন প্রতিদিন পশ্চিমবঙ্গের রাস্তায় দাঁড়িয়ে তৃণমূল বিজেপি হিন্দু মুসলমানের খেলা করছে, বিজেপি বিজেপি রাজনীতি করছে সংখ্যালঘু দাঙ্গার রাজনীতি, সেই সময় পুলিশ কোনো পদক্ষেপ নিচ্ছে না। কিন্তু কাজের দাবি নিয়ে যখন ডিওয়াইএফআই উত্তরকন্যা অভিযান করলো, সেই সময় বর্বরোচিত আক্রমণ করলো এই যুবদের উপরে, নৃশংসভাবে আক্রমণ। এই নৃশংস আক্রমণের বিরুদ্ধে গোটা রাজ্যে আমরা ডিওয়াইএফআই আজকে রাস্তায় নেমে আন্দোলন করছি, রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছি।
আপনার নাম?
লাহেক আলী।
রুখে দাও।